এক শিবের মেলায় ঘটল এ ঘটনাটা। বাঙ্গালা মুলুক বারো মাসে তেরো পরবের মুলুক। মুসলমানদের ওরস, মিলাদ, শিরনি উৎসব আর ঈদ মহরমের সাথে হরেক রকম পরব পার্বণ লেগে আছে হিন্দুদের। সে সাথে মেলাবাজার, বারোয়ারি আর ধুমধাম। ইসলামের আবির্ভাবে কুসংস্কার আর কুপ্রথার বহুলাংশে অবলুপ্তি ঘটলেও হিন্দু, জৈন, বৌদ্ধ, বুনো, কাপলিক ও পাহাড়িয়ার আচরণাদি ও স্বকীয়তার ব্যত্যয় কিছু ঘটেনি। মুসলমানদের আচার দিয়েও অনেক স্থানে চিরন্তন প্রবাহ থেকে পুরোপুরি মুক্ত হতে পারেনি। পাথরঘাটার অনেক দূরে দুর্গম এক দিঘি, দিঘির পাড়ে শিব মন্দির, চতুর্দিকে বনারণ্য, অরণ্যের পর প্রান্তর, লোকবসতি মন্দির থেকে অনেকখানি দূরে। বিশেষ দিনে ফি বছর অত্যন্ত ধুমধাম আর ঘটা করে এ মন্দিরে শিব পুজো হয় একবার। এই শিব পুজোর উপলক্ষে শিব মন্দিরের চারপাশে মেলা বসে মস্ত বড়, সবাই বলে শিবের মেলা। দূর দূরান্ত থেকে সকল ধর্মের লোক আসে এই মেলায়। অন্য ধর্মের লোকেরা আসে কেনাবেচা আর মেলা দেখার আকর্ষণে। হিন্দু ধর্মের আবাল বৃদ্ধ বনিতারা পরমার্থ কামনায় এই পুজোয় এসে শরিক হন। বিশেষ করে এই ধর্মের ইয়তিরা অত্যন্ত আগ্রহ ভরে ও নিষ্ঠার সাথে শিব ঠাকুরকে অর্ঘ্যদান আর ভক্তি প্রণাম করতে আসে সন্তান সন্ততির কামনায়। অনুরা বালিকারা, যুবতীরা অর্ঘ্য প্রদান করার কালে কায়মনে কামনা করে সুপাত্র বা মনের মতো বর। মূল্যবান অলঙ্কার আর সাজসজ্জায় সজ্জিতা হয়ে হিন্দু নারীরা ভিড় জমায় এই শিব মন্দিরে। অনেক মূল্যের পসার নিয়ে পসারি আর দোকানিরা এই দিনে ছুটে আসে তেজারতি ধান্দায়। রাতের প্রায় অর্ধেকটা অতিবাহিত হওয়ার আগে ভিড় এখানে পাতলা হয় না। এ অঞ্চলের বিখ্যাত এই মেলাটি নিরঙ্কুশ আনন্দ আর উল্লাসের মধ্য দিয়েই শেষ হয় না প্রতি বছর। অঘটন ও দুর্ঘটনারও খতিয়ান আছে অনেক। দু এক বছর পরপরই অনেককে অনেক খেসারত এখানে পয়সা ও পরমার্থ কামাতে এসে দিতে হয়। দুর্গমে শিবের মেলায় নিরাপত্তার অভাব থাকে প্রায়শই, তাই আগমনকারী সবার দিলেই অদৃশ্য এক আতঙ্ক থাকে সব সময়। মাতা ভবতারিণী দেবীকে আস্তানা থেকে গৃহে নেয়ার পর অমরনাথ সরকার অনেকবারই শাহ ইসমাইল গাজী সাহেবের দর্শনার্থে আস্তানায় তার এসেছে। এবার এলো বেশ কিছুদিন পরে।
অমরনাথ এসে হাজির হলে গাজী সাহেব কথায় কথায় তার সাথে গল্পালাপে মশগুল হলেন। তিনি চারপাশের হাল হকিকত সম্পর্কে অমরনাথকে নানান কথা জিজ্ঞাসা করতে লাগলেন। প্রথম দিকে অমরনাথ একাগ্রতার সাথে তামাম প্রশ্নের জবাব দিয়ে গেল, কিন্তু সময় যত গুজরান হতে লাগল অমর ততই খেই হারাতে লাগল। তা লক্ষ্য করে গাজী সাহেব তাকে বললেন, তাহলে এবার ওঠা যাক, আপনি হয়তো অন্যদিকে ব্যস্ত আছেন। একথায় অমরনাথ সতর্ক হয়ে উঠে শর্মিন্দা কণ্ঠে বলল, জনাব। গাজী সাহেব প্রশ্ন করলেন, আপনার কি জরুরি কোনো কাজ আছে? কাজ? না, তেমন। আগের দিনের মতো আপনি মনোযোগ দিতে পারছেন না, অন্য চিন্তা করছেন। ইতস্তত করে অমরনাথ বললেন, জি হুজুর, একটু চিন্তায় আছি ঠিকই। অসুবিধা না থাকলে সেটা কি জানতে পারি? না হুজুর না, কোনো অসুবিধার বিষয় নয়। আগামী পরশু এক জায়গায় যেতে হবে, সেই কথাটাই ভাবছি। কোথায় যাবেন? হুজুর, আগামী পরশু আমাদের একটা মস্ত বড় উৎসব আছে, এ তল্লাটের সবচেয়ে বড় উৎসব, মানে বড় পার্বণ। পার্বণ? আগে হ্যাঁ, পুজো উৎসব হুজুর, শিব পুজো। আমাদের গ্রাম থেকে অনেকটা দূরে দিঘির ধারে একটা প্রাচীনকালের মন্দির আছে, শিব মন্দির। জায়গাটার নাম শিবতলা। খুবই উল্লেখযোগ্য স্থান। শিবতলা শিব ঠাকুর বড়ই জাগ্রত দেবতা বলে এ তল্লাটের সকলেরই বিশ্বাস। আচ্ছা, বছরে একবার করে এখানে খুব আড়ম্বরের সাথে শিব পুজো করা হয়। আগামী পরশু সেই পুজো। এলাকার হিন্দু সম্প্রদায়ের তামাম স্ত্রী পুরুষ এই শিবতলায় শিব ঠাকুরের পুজো দিতে আসে। পুজো দিয়ে সবাই তারা অনেক প্রার্থনা মানত করে। যার যা মানতের এত বড় স্থান আর আমাদের এ অঞ্চলে নেই। বলেন কি? জি হুজুর, এই শিব মন্দিরে প্রার্থনা করে অনেকেই শুনি হাতে হাতে ফল পেয়েছে। তাই এখানে যা ভিড় জমে প্রার্থনার্থীদের তা বর্ণনার বাইরে। বিশেষ করে ছেলে মেয়েদের ভিড় একদম ঠাসা। গাজী সাহেব উৎসুক হয়ে উঠলেন, বললেন, হাতে হাতে ফল পাওয়া যায়? জি হুজুর, তাই অনেকে পেয়েছে। আপনি কখনো পেয়েছেন? জি না হুজুর, আমি তো কখনো কোনো মানত করিনি, তাই এ বিষয়ে আমার কোনো সরাসরি জ্ঞান নেই। তবে এবার আমি যাচ্ছি। প্রার্থনা নিয়ে যাচ্ছেন? ঠিক আমি না হুজুর, আমার পরিবার আর আমার শ্যালিকা দুজনই যাবে তাদের ব্যক্তিগত আকাঙ্ক্ষা আরজ নিয়ে। তাদের সেখানে নিয়ে যাওয়ার দায়িত্বটাই আমার।
ও আচ্ছা। অমরনাথ সরকার এবার কিঞ্চিত লজ্জিতভাবে বললেন, আমার সন্তানাদির কোনো অমঙ্গল যাতে করে না হয় এ আকাঙ্ক্ষাটাই আমার স্ত্রীর। তবে তার চেয়েও যেটা বড় সেটা হলো বিয়ের বয়স গড়িয়ে যাচ্ছে আমার শালিকার, তবু পছন্দ মতো বর পাওয়া যাচ্ছে না। তাই তাদের জিদ, তারা যাবে এবার সেখানে, আর তাই আমারও যাওয়া হুজুর। ভালো ভালো, যাচ্ছি যখন সেখানে তখন প্রণামটাও করে আসা হবে। আর ছেলে মেয়েদের সহকারে নিজের সার্বিক মঙ্গলটার জন্যেও প্রভুর পায়ে মিনতিটা জানিয়ে আসা হবে। ঠিক কথা নয় হুজুর? অবশ্যই ঠিক কথা। এই ধর্মেই বিশ্বাসী যখন আপনারা, তখন আপনাদের মতে আপনারা আপনাদের ধর্মানুষ্ঠান প্রণাম প্রার্থনা করবেন, এটাই তো ঠিক। হুজুর, যার যা ধর্ম, যার যা বিশ্বাস, সে মোতাবেক সে তার আচার অনুষ্ঠান করবে, ভক্তি প্রণাম করবে, এর মধ্যে অন্যথা কিছু থাকবে কেন? অমরনাথের মাথাটা ফের নিচু হয়ে এলো। আবার সে লজ্জিত কণ্ঠে বলল, এসব শুনে হুজুর হয়তো মনে মনে রাগ করছেন আমার উপর। কেন কেন? হুজুর তো এসব আদৌ বিশ্বাস করেন না, একদিনও নয়, সেজন্যই বলছি। আপনি তো বিশ্বাস করেন। তা করিবই কি হুজুর, এই ধর্মেরই লোক যখন। তাহলে আপনার সে বিশ্বাসের জন্যে আপনার উপর রাগ, ক্রোধ বা অবজ্ঞা কেন থাকবে আমার? হুজুর, আমার বিশ্বাস কারো মধ্যে সঞ্চারিত না হলেই রাগ করব তার উপর, এটা কোনো মুসলমানের কথা নয়। হুজুর সত্যিই বড় মহৎ। শাহ ইসমাইল গাজী সাহেব অন্য প্রসঙ্গে গেলেন। তিনি ব্যস্ত কণ্ঠে বললেন, ওহো, অনেকখানি সময় গেল আপনার, মানে সময় আপনার নষ্ট করে দিলাম। আগামী পরশুই পারব না আপনাদের। যান যান, হয়তো অনেক কাজ মানে জোগাড় যন্ত্র বাকি আছে আপনাদের। আগে না হুজুর, ও সব কিছু বাকি নেই, সব কিছু ঠিকঠাক করাই আছে, কিন্তু সে চিন্তাটা তো আছে। এমন একটা কাজে যাবেন আপনি। চিন্তা আছে ঠিকই হুজুর, তবে জোগাড় যন্ত্রের চিন্তা নয়, অন্য চিন্তা। অন্য চিন্তা? আগে হুজুর, এই পুজো উপলক্ষে জব্বর এক মেলা বসে ওখানে, ভালো মন্দ বহুত লোকের আমদানি হয়, ফলে অনেক রকম অঘটন ফি বছরই ঘটে। জেনা নিয়ে নিয়ে যাচ্ছি হুজুর, হেফাজতের চিন্তায় আমার বড় চিন্তা, ভালো ভালো ফিরে আসতে পারবো কিনা তার ঠিক ঠিকানা কি? সে কি, রাস্তাঘাট, মেলাবাজার, এমনকি ওই মন্দিরের উপরও হামলা হয় হুজুর। লুটেরা আর মতলববাজদের দিলের তো ধর্মের কোনো ভয় নেই। সোনাদানা টাকা পয়সা ডাগর ডাগর জেনানাদের রূপ যৌবন লুটে নেওয়ার লালসায় দুর্বৃত্তরা সব স্থানেই হানা দেয়। তার মানে ওদের বাধা দেয় না কেউ? কে দেবে? রাজধানী তো বহুত দূর, একেবারে এক প্রান্তের এক পল্লী এলাকা, দু একজন পাই কি করতে পারে? কেন অন্য লোক? ওখানে নাকি বহুত লোকের সমাগম হয়।
তা হলে কি হবে হুজুর, সবাই তো সাধারণ মানুষ। লুটেরা, রাহজানরা, জঙ্গি লোক, অস্ত্রধারী দস্যু। কোনো কোনো বছর অস্ত্রধারী এত বড় দস্যুর দল আসে যে উপস্থিত তামাম লোক একজোট হয়েও ওদের কিচ্ছু করতে পারে না। বলেন কি? নেহাতি ধর্মের ব্যাপার হুজুর, প্রভুর পূজা, হেলা করার উপায় নেই। তাই বিরাট এক আতঙ্ক মনে নিয়েই এই ধর্মানুষ্ঠান করতে হয় আমাদের। বিশেষ করে জেনানাদের নিয়েই যত ভাবনা, ধর্মীয় কাজ না হলে প্রতি বছরই আতঙ্ক থাকে। প্রতি বছরই। কদাচিৎ কোনো বছর লুটেরা না এলেও আতঙ্কটা সব বছরই থাকে। এর কোনো ফয়সালা কিছু হলো না। তাই বড় চিন্তা হুজুর। যাচ্ছি তো ঠিকই, যান আর জেনানাদের নিয়ে ঠিকঠাকভাবে অপাস আসতে পারবো কিনা কে জানে। অমরনাথের বুক থেকে দীর্ঘ একটা নিঃশ্বাস বেরিয়ে এলো। সে নীরব হয়ে নতমস্তকে বসে রইল। তা লক্ষ্য করে শাহ ইসমাইল গাজী সাহেব ব্যথিত হলেন। একটুখানি ভেবে নিয়ে বললেন, আচ্ছা যান, কোনো চিন্তা করবেন না। আজ্ঞে, হেফাজতের মালিক আল্লাহ, কোনো মুসিবত যাতে না হয় সেদিকে নজর থাকবে আমাদের। হুজুর আবার আসবেন, এখন যান। ভরসা পেয়ে অমরনাথ খোঁজ দিলে রওনা হল। সে বিদেয় হলে গাজী সাহেব তার দলকে ডেকে বললেন, ছোট্ট একটা লড়াই সামনে, তৈয়ার হয়ে যাও। মেলার দিনে দেখা গেল জনাকয়েক পাহারাদার ব্যতীত শাহ ইসমাইল গাজী সাহেবের আস্তানা একদম খালি। লোকে লোকারণ্য, শিবতলা পুণ্যকামী সেবকবৃন্দ আর প্রার্থনাকারী সেবিকাদের অকল্পনীয় ভিড়। বেজায় ভিড় বেলা বাতিকে মানুষেরও। কেনাবেচা, খেলাধুলা, গান বাজনা, শব্দ আওয়াজ আর হই হুল্লোড়ের মধ্য দিয়ে সেদিনের দিনমণি অস্ত চলে গেল। কিন্তু শিবের মেলার চোদ্দ আনা মানুষ তখনও নিজ বাগানে গমন করার উদ্যোগ নিতে পারেনি। অর্ঘহাতে প্রণামেচ্ছু অসংখ্য নরনারী ভিড় করে তখনও ঠেলাঠেলিতে ব্যস্ত। মেলার লোক বেচাকেনা আর তামাশা দেখায় মুশকুল। এমন সময় প্রলয়। প্রায় জনাচল্লিশেক হস্তপুষ্ট মুখোশ পরা লুটেরা তলোয়ার হাতে হৈ হৈ রবে ঝাঁপিয়ে পড়ল মন্দিরের উপর। শুরু হল প্রমত্ত কাণ্ড। আশেপাশের বিক্রেতাদের বিক্রয়লব্ধ অর্থ লুট করতে করতে স্বর্ণালঙ্কার পরিহিতা যুবতী আর জেনানাদের দিকে তারা হাত বাড়িয়ে দিল। হুটপিট আর হই হুল্লোড়ের মধ্যে আর্তনাদ আর আহাজারির রোল উঠল চারদিকে। পূজারীরা মন্দির ফেলে বনের দিকে ছুটল। অর্চনার দ্রব্যাদি ছিন্ন ভিন্ন হয়ে গেল। অর্ঘাদি ছিটকে গিয়ে লুটিয়ে গেল ধুলোই। এমন সময় বজ্র আওয়াজ, খবরদার!
গাজী সাহেবের দলের প্রায় সত্তর জন অশ্বারোহী চারদিক দিয়ে ঘিরে নিল লুটেরাদের। প্রধান প্রধান রাস্তার মোড়ে জনা কয়েককে সন্ধান নেয়ার কাজে রেখে বাদবাকিদের সাথে নিয়ে শাহ ইসমাইল গাজী সাহেব নিকটবর্তী বনের মধ্যে গা ঢাকা দিয়েছিলেন। লুটেরা হামলা করার সাথে সাথেই পাল্টা হামলা করলেন তিনি। লড়াই মানে পলে কয়েক পাল্লা। গাজী সাহেবের লোকেরা বিশাল রণের লড়াইয়া পয়লা ঘায়ে লুটেরা নিরস্ত্র হয়ে গেল। কয়েদ হল দশ বারো জন প্রধান প্রধান লুটেরা, জখম হল কয়েকজন। পেছন দিকের বাদবাকিরা অন্ধকারের সুযোগ নিয়ে খুলে ফেলল মুখের মুখোশ, মিশে গেল ভিড়ের মধ্যে, পালিয়ে গেল বিভিন্ন পথে। কয়েদিদের বেঁধে নিয়ে শাহ ইসমাইল গাজী সাহেব সদল বলে এসে এক প্রজ্বলিত মশালের পাশে বসলেন এবং কয়েদিদের মুখোশ খোলার নির্দেশ দিলেন। মুখোশ খুলে দেখা গেল লুটেরা এক জাত বা এক সম্প্রদায়ের লোক নয়, বিভিন্ন জাত গোত্রের এরা এক পেশাদার জনগোষ্ঠী। লুটতরাজি একমাত্র পেশা এদের, এবং সেই ইরাদায় বিভিন্ন জন বিভিন্ন দিক থেকে এসে সুনির্দিষ্ট নেতৃত্বের অধীনে সংঘবদ্ধ হয়েছে। জখমেরা জমিনে পড়ে কাতরাচ্ছিল। গণপিটুনির হাত থেকে সঙ্গে সঙ্গে সরিয়ে এনে এদেরকেও একপাশে বসিয়ে দেয়া হলো। ক্ষত যাদের গভীর ছিল তাদেরকে শুইয়ে দিয়ে ক্ষতস্থান বেঁধে দেওয়ার ব্যবস্থা করা হলো। আশেপাশে ভিড় জমল জনতার। বাঁশ লাঠি হাতে নিয়ে ক্ষিপ্ত হয়ে এসে তারা গাজী সাহেবের কাণ্ড দেখে তাজ্জব বনে গেল এবং ক্ষুব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। অতপর কয়েদিদের মুখের উপর তীক্ষ্ণ নজর নিক্ষেপ করে গাজী সাহেব প্রশ্ন করলেন, কে তোমাদের দলপতি? কয়েদিরা নীরব। ধমকে উঠলেন গাজী সাহেব, বললেন, সর্দার কে তোমাদের? কয়েদিদের মধ্য থেকে সামনে এলো একজন, খানিকটা বেটে খাটো চড়া বুকের এক শক্তিশালী মানুষ, মাথা ভর্তি ঝাঁকড়া চুল, মুখ ভর্তি দাড়ি। তার পেছনে এসে দাঁড়ালো এক জঙ্গলি বা বুনো, একহারা চেহারার কয়লার মতো কালো রঙের এক লম্বাটে আদমি। যৌবন তো তার নেই, পড়ুত্ব ছাড়ি ছাড়ি অবস্থা, খোঁচা খোঁচা পাকা পাকা দাড়ি ভর্তি মুখ, ইয়া লম্বা গোফ, গোফও তার পেকে পুড়ে তামাটে হয়ে গেছে। সামনের জন সামনে এসে ঘাড় ফুলিয়ে বলল, আমি। তুমি? তুমি এদের দলপতি? হ্যাঁ। তোমরা এই মন্দিরের উপর হামলা করলে কেন? বাঁকা চোখে তাকিয়ে দলপতিটি বলল, এটা না বোঝার কি আছে? রুজি রোজগারের জন্যে। রুজি রোজগারের এত পথ বিশাল এই দুনিয়ায় থাকতে এই ন্যাক্কারজনক পথ তোমরা বেছে নিলে কেন? ন্যাক্কারজনক নয় কোনটা? আরাম আয়েসে পয়সা আসে কোন পথে? সবখানে তো ঝুট ঝামেলা, কাইজ্জা ফাসাদ। তাই যদি বুঝো তাহলে অসৎ পথে এসেছো কেন? এই পথে কোনো ঝুট ঝামেলা নেই। তামামখানে ঝুট ঝামেলা যখন, তখন সৎপথ বাদ দিয়ে এই দস্যুগুলি পছন্দ করলে কোন বুদ্ধিতে? দস্যু সর্দার নীরব। গাজী সাহেব ফের প্রশ্ন করলেন, কি জবাব দাও, এই অসৎ পথে এলে কেন?
জবাব দিল পিছের জন। সে তাজ্জব হয়ে বলল, হায় রে বা, লসিহত করতে লাগছে বটে। কি বললে? দস্যু সর্দার ক্ষিপ্ত কণ্ঠে বলল, এত কথা কে শুনতে চাই? কি আমাদের করবে তোমরা করো, এত কথা কেন? গর্জে উঠলেন মিয়া মুত্তালিব। তিনি তলোয়ার টেনে বললেন, খামোশ বেয়াদব, কার সাথে কথা বলছো হুঁশ করে বলো। একই রকম উদ্ধত কণ্ঠে দস্যুপতি বলল, ডর দেখাচ্ছেন কারে? ওসব খোঁজ খবরে গরজটা কি আমাদের? লড়াই করে হেরে গেছি, ঝামেলা মিটে গেছে, জিতলে বাদশাহ, হারলে লাশ, ব্যাস। আশেপাশের জনতা ফের চঞ্চল হয়ে উঠল। মিয়া মুত্তালিব দোসরাবার ক্ষিপ্ত হয়ে গেলেন। গাজী সাহেব হাত তুলে সবাইকে থামিয়ে দিলেন। অতপর দস্যুপতিকে লক্ষ্য করে হাসি মুখে বললেন, সাব্বাস, ভাই সাহেবের দিলটা তো দেখছি বাহাদুরের দিল। তার নামটা কি ভাই সাহেবের? আশেপাশের জনগণ পুনরায় হতাশ হল। তাজ্জব হল উপস্থিত দস্যুরা। দস্যুপতি জিজ্ঞাসু নেত্রে গাজী সাহেবের মুখের দিকে তাকিয়ে রইল। গাজী সাহেব ফের ওই একই রকম হাসি মুখে বললেন, হ্যাঁ তোমাকে আমি বলছি, বয়স তো ছোট তাই তুমি করে বলছি, নামটা কি তোমার? দস্যুপতি এবার খানিক হকচকিয়ে গেল। সে মৃদুকণ্ঠে বলল, নিয়ামত খা। এবার তাজ্জব হলেন গাজী সাহেবও, বললেন, সুবহান আল্লাহ, নিয়ামত খা, কি তাজ্জব! একজন মুসলমানের তো জালিম হওয়ার মৌকা নেই রে ভাই, জরুর কোনো দাগা আছে দিলে। দস্যুপতির পেছনের জন এবার অধীর হয়ে বলল, ভাগবান কা কসম, লড়াই মে হারিয়া গেছি, মরিয়া গেছি, ব্যাস, মুর্দার সাথে মজাক করিবেক তো কই জবাব নেহি মিলিবেক বটে হা। পুনরায় হেসে ফেললেন গাজী সাহেব, বললেন, আরে দাদা, মজাক করার বিলকুল কোনো বাত নয়, আমি বলছি দিলের কথা, জিন্দেগির কথা। দিলে কোনো চোট না থাকলে কোনো ইনসান ইনসানের দিলে চোট দিতে পারে না। হায় রে বা, দাদামশাইয়ের নামটা জানতে পারি? হায় রে তাজ্জব, কয়েদি ফের দাদা হয়েছে, এসা কাব্যি নেই দেখছে বটে। নাম আমার ত্রিশঙ্কু ঘটঘটালি আছে রে বাবা, পিতাজি কা নাম বঙ্কুনাথ ঘটঘটালি। আচ্ছা, ত্রিশঙ্কু ঘটঘটালি, তা দাদামশাই কি এই দলের আরেকজন সর্দার? বুড্ঢা সর্দার, দোসরা সর্দার, নিয়ামত বাবা হামার দলের পহেলা সর্দার বটে। তা দাদা, ওই ঘটঘটালি শব্দের মানেটা তো ঘাট ঘাটিয়ালি বটে, ঘাটপাড়ের বেউসা। সবাই বলে ঘটঘটালি, ঘাট পারাপার করতেন। আরে তুমি বলো, তুমি বলো, কয়েদির সাথে ওসব করতেন মরতেন তামাশা চলবে ক্লায় বটে।
গাজী সাহেব শব্দ করে হেসে ফেললেন, বললেন, আচ্ছা আচ্ছা, তা খেয়াপারের কাজ করতে? জরুর, উতে জব্বর পয়সা ছিলেক বটে, লেকিন লুটেরা আসি লুটিয়া নিলে হামার, আমি ছাড়বে কেনে? জরুর লুটিয়া লেবে। হ্যাঁ, তাই দুঃখ পেয়ে গোসা হয়ে এই কাজে নেমেছ দাদা? তাজ্জব, এ তো দিলের কথা বলছে বটে। গাজী সাহেব নিয়ামত খাঁকে লক্ষ্য করে বললেন, তা খাঁ সাহেবের এ কাজে কত বছর গেল? বছর সাতেক। মানুষ মেরেছ কতটি? খেয়াল নেই। মৌতের ভয় আছে দিলে? না, ওসব ভয় করি না। নামটা তো তোমার নিয়ামত খাঁ, আল্লাহর প্রতি বিশ্বাস নেই? আগে ছিল, এখন নেই। সে কি, কেন নেই? রাজা সেপাই আমার বাড়িতে হানা দিল, আমার সর্বস্ব লুট করল, বউ বাচ্চা খুন হলো, বিচার চেয়ে বিচার পায়নি, আর কিসের বিশ্বাস আমার? তাজ্জব, কোন রাজা? ভাদসি রাজা, বাঙ্গালার সুলতানের পেটুয়া। কেন তোমার উপর রাগ কেন তার? দরবেশ শাহ জালাল দক্ষিণের মুরিদ ছিলাম বলে, তার গুণগান করতাম বলে, নাম তো তার শুনেছেন। বিখ্যাত দরবেশ শেখ পেয়ারার শিষ্য শাহ জালাল দক্ষিণী, সাচ্চা দিল আদমি। হ্যাঁ, তা তো শুনেছি কিছু, কিন্তু স্রেফ সেই কারণে? ত্রিশঙ্কু ঘটঘটালি বলল, আরে বাপ, ভাদসি রাজা চাইবেক তো তুহার মাথা লিয়া লিবেক, এর কারণ লাগবে কেন? আচ্ছা। গাজী সাহেব নিয়ামত খাঁকে প্রশ্ন করলেন, সুলতানের কাছে গিয়েছিলে? মানে সুলতানের কাছে নালিশ দাখিল করেছিলে? জবাবে নিয়ামত খাঁ বলল, ফায়দা কিছুই হয়নি, আমার কথা শুনবে কেন সুলতান? হজরত দক্ষিণী বিচার পাননি যে সুলতানের দরবারে, একদল মুরিদ নিয়ে মাথা কাটে গেল তার, আর আমি পাব বিচার? ওহ, আমার মাথাটাও যে যায়নি, এই তো আমার ভাগ্যেই। ঘৃণায় নিয়ামত খাঁর মুখ বিকৃত হয়ে এল। গাজী সাহেব লাজবাব হয়ে গেলেন। একটু পরে বললেন, এজন্যেই এ পথ বেছে নিয়েছ? নিয়ামত খাঁ দৃঢ়কণ্ঠে বললেন, জরুর, হয় মরব নয় মারব, আপোষ নেই। অধীর জনতার কে একজন বলে উঠল, পীর সাহেব, আমরা খোঁজ পেয়েছি এই দলটায় হামলা করে ফি বছর, কাজে এদের স্পর্ধাটা খামাখা কেন বাড়িয়ে দিচ্ছেন এভাবে? চোরা কখনো ধর্মের কাহিনী শোনে? বিমার মাফিক দাওয়ায় লাগান। গাজী সাহেব উদাস নেত্রে জনতার দিকে তাকালেন। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে ভারাক্রান্ত কণ্ঠে বললেন, ভাইরে, অত বড় হেকিম যে আমি নই। একথায় জনতার ওই বক্তাটি ফের বলল, ঠিক আছে, তাহলে একটা আরজ রাখুন আমাদের। অনেক উপকার আপনি আমাদের করেছেন, এবার স্রেফ আর একটা উপকার করুন, অর্থাৎ আমাদের এই শিবের মেলাটা নিরাপদ করতে সাহায্য করুন। আপনি নিজে যদি এই আপদগুলো দুনিয়া থেকে সরিয়ে দিতে ইতস্তত বোধ করেন, তাহলে মেহরবানি করে আপনারা আপনাদের আস্তানায় এখন অপাস যান, এদের ব্যবস্থা আমরাই করব।
সঙ্গে সঙ্গে জনতার তরফ থেকে বিপুল সমর্থন এলো, ঠিক ঠিক পীর বাবা, মেহরবানি করে তাই করুন। এ প্রেক্ষিতে ত্রিশঙ্কু ঘটঘটালি নিঃসংকোচে বলল, ঠিক আছে রে পীর বাবা, আমরা তৈয়ার আছে বটে, জিন্দেগির এ বোঝা আর টানতে আমরা পারছি লাই। শাহ ইসমাইল গাজী সাহেব ব্যথিত দিলে বললেন, দাদারে, মানুষ মারাটা খুব সহজ, বাঁচাতে পারে কে কয়টা? হায়রে বা! গাজী সাহেবের এই মানসিকতায় ত্রিশঙ্কু দুচোখ পরম বিস্ময়ে বেঁধে গেল। নিয়ামত খাঁ হঠাৎ করে সোচ্চার হয়ে উঠল। সে এবার গাজী সাহেবকে সরাসরি প্রশ্ন করল, আপনি কি তাহলে একজন পীর সাহেব? গাজী সাহেব জবাব দিলেন, আরে না না, মামুলি এক ইনসান আমি, নাম আমার শাহ ইসমাইল গাজী। সঙ্গে সঙ্গে জনতার কে একজন বলল, চিনতে পারোনি মিয়া, কার পাল্লায় পড়েছ? ইনি সে মশুর দরবেশ শাহ ইসমাইল গাজী সাহেব, ইচ্ছে করলে এখনই তোমাকে তুলা বানিয়ে উড়িয়ে দিতে পারেন। নিয়ামত খাঁ তৎক্ষণাৎ হাত তুলে বলল, আসসালামু আলাইকুম, আপনি আমাদের খতম করে দিন, পাপ করেছি, মরব এ নিয়ে কোনো কথা নেই, কিন্তু গোস্তাকি হলেও তার আগে একটা প্রশ্ন আমি করতে চাই আপনাকে। গাজী সাহেব খোঁজ দিলে বললেন, হ্যাঁ হ্যাঁ, নিঃসংকোচে তা করতে পারো। আপনি একজন পাক্কা দিলের মুসলমান হয়ে পুতুল পুজোর সাহায্য করতে এলেন? কোনো পুজোর সাহায্যে তো আসেনি, এসেছি মানুষের হেফাজতে নিশ্চিত করতে। মানুষের যান বাঁচানো, মানুষের জানমাল হেফাজত করা ইসলাম বিরোধী নয়, বরং ইসলামের পক্ষে। আমাদের কি সেজন্যই বেঁধেছেন? অবশ্যই। এছাড়া তোমরা এদের মন্দিরের উপর হামলা করলে কেন? এদের ধর্মানুষ্ঠান পণ্ড করলে কেন? বিধর্মীদের ধর্মানুষ্ঠান পণ্ড করা তো সবের কাজ, পুতুল পুজো পণ্ড করা দোষের হলো কি করে? কোথায় পেলে এ শিক্ষা? এটা তো স্রেফ জুলুম। জুলুম? বিধর্মীদের ধর্মানুষ্ঠানে বাধা দিতে হবে, এটা কোন কিতাবে আছে? পুতুল পুজোর সাহায্য করাও আমাদের কাজ নয়, বাধা দেওয়াও আমাদের কাজ নয়। কিন্তু ওসব তো বিশ্বাস করি না আমরা। অবশ্যই করি না। তাহলে? তাহলেও কাজ আমাদের একটি। তাদের এ পথ ভুল, ভ্রান্ত পথে আছে তারা, তাদের এ পথ সঠিক নয়, এই কথাটা তাদেরকে সুন্দরভাবে বলে দেয়া, বুঝিয়ে দেয়া এবং দিন ইসলামের পথই মুক্তি লাভের একমাত্র সঠিক পথ, এ দাওয়াতটা তাদের কাছে পৌঁছে দেয়া, ব্যাস। এর অধিক আর কিছু করার নেই আমাদের। আমাদের কাজ এখানেই শেষ, বাদবাকি আল্লাহর কাজ।
ত্রিশঙ্কু ঘটঘটালি আপ্লুত কণ্ঠে আওয়াজ দিলেন, পীর বাবা। বলেই চললেন গাজী সাহেব, তবু যদি জোর খাটাতে যায় কেউ, সে মুসলমান নয়, জালিম। ত্রিশঙ্কু ঘটঘটালি ওই একই কণ্ঠে আওয়াজ দিল, গাজী বাবা। গাজী সাহেব আরও বললেন, ধর্মাধর্ম নির্বিশেষে সব মানুষই এক আল্লাহর সৃষ্টি। মানুষে মানুষকে যে দুঃখ দেয় সে পিশাচ, সে জানোয়ার, তার জন্যে জাহান্নামের আগুন সবসময় তৈয়ার। নিয়ামত খা ব্যাকুল কণ্ঠে বলল, হুজুর। শাহ ইসমাইল গাজী সাহেব এবার দৃঢ় কণ্ঠে বললেন, তোমাদের সবাইকে আমি মুক্তি দিলাম। সৎ কাজের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে নাজাত পাওয়ার একটা মৌকা তোমাদের প্রাপ্য, সে সুযোগ তোমাদের দিলাম, কিন্তু হুঁশিয়ার, এরপর আর রেহাই নেই। ত্রিশঙ্কু ঘটঘটালে আর স্থির থাকতে পারল না। সে ছুটে এসে গাজী সাহেবের পায়ের উপর ধপাস করে পড়ে গেল এবং বিরামহীন কণ্ঠে চিৎকার করতে লাগল, জয় বাবা পীর গাজী, জয় বাবা জিন্দা পীর, তু দেবতা আছিস বটে, তু হামারে তুহার সাথে লিয়ালে। হতবুদ্ধি গাজী সাহেব তাকে তুলতে তুলতে বললেন, মানে? বহুত খারাপিয়ে জিন্দেগিতে করেছি বটে আমি, উ কাজ আর হবার লয়। এবার আমি তুহার পায়ে ঠায় মাংছি রে পীর বাবা, তুই হামারে তুহার দলে লিয়ে লে বটেক। তৎক্ষণাৎ নিয়ামত খাও অন্যান্য সকল দস্যু গাজী সাহেবের সামনে এসে আছাড় খেয়ে পড়ল এবং এনতার ওই একই আরজ পেশ করতে লাগল। এর জবাবে গাজী সাহেব প্রশান্ত কণ্ঠে বললেন, আল্লাহ তোমাদের হেফাজত করুন। শিবতলা শিবের মেলা সেদিন আবার কেঁপে উঠল জনতার গগনস্পর্শী আওয়াজে, পীর গাজী জিন্দাবাদ।